বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়িতে ছোট আকারে ডিম পাড়ার কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা খাঁচা, তিনতলা বিশিষ্ট, যা শৌখিন যারা পালন করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। তিনতলা বিশিষ্ট খাঁচা, এখানে একশো বিশ থেকে দেড়শো কোয়েল পাখি এটা পালন করতে পারবেন। একশো বিশ থেকে দেড়শো কোয়েল পাখি পালন করতে পারবেন। খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট, চওড়া হচ্ছে বা প্রস্থ হচ্ছে দেড় ফিট, আর বারান্দা আছে ছয় ইঞ্চি, টোটাল দুই ফিট। খাঁচাটার উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি, আর ঘর হচ্ছে হলে দশ ইঞ্চি, টেরের গ্যাপ হচ্ছে দুই ইঞ্চি। টোটাল তিনতলায় উচ্চতা হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ ছয় ইঞ্চি হলে পায়া। তেরো নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো, চার কোনা চার সুতার রড। খাঁচার সাথে খাবার পাইপ, পানির পাইপ, টেরে মুখা সম্পূর্ণ ফ্রি। খুব সুন্দর একটা খাঁচা। এই খাঁচাটা অর্ডার করেছেন চাঁদপুর জেলা মতলব উত্তর মোহাম্মদ জহিরুল জহিরুল ইসলাম ভাই। তার জন্য খাঁচাটা এখন আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার মাধ্যমে। খাতা খাঁচাটার সাথে একটা স্টিকার আছে, স্টিকারটা দেখলেই বুঝবেন এটা কুরিয়ার স্টিকার মারা। ইনশাল্লাহ খাঁচাটা চলে যাবে উত্তর মতলবে। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।